আসসালামু আলাইকুম, চ্যানেল বাংলায় আপনাদের স্বাগতম। আজকে আমরা আবার কিছু হিন্দি শব্দ শিখব। প্রতিদিন কিছু কিছু করে হিন্দি শব্দ শিখলে আপনারাও হিন্দি বলতে শিখে যাবেন খুবই সহজে। প্রথম থেকে যারা হিন্দি শিখতে চায় তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন। চলুন শুরু করি। এটি হিন্দিতে হবে ইয়ে। এটি হিন্দিতে হবে ইয়ে। এটি হিন্দিতে হবে ইয়ে। এটি হিন্দিতে হবে ইয়ে। কাছে হিন্দিতে হবে পাস। কাছে হিন্দিতে হবে পাস। যেমন আমার কাছে হিন্দিতে হবে মেরে পাস। ঘটনা হিন্দি হবে ঘটনা। হিন্দি হবে ঘটনা। শুদ্ধভাবে উচ্চারণ করবেন, তাহলে দেখবেন কেউই বুঝতে পারবে না আপনি শিখতেছেন। দূরে দূর। দূরে হিন্দিতে হবে দূর। রাখা হিন্দিতে হবে রখনা। রাখা হিন্দিতে হবে রখনা। তাকানো হিন্দিতে হবে দেখনা। তাকানো হিন্দিতে হবে দেখনা। লজ্জা হিন্দিতে হবে শরম। লজ্জা হিন্দিতে হবে শরম। জানা হিন্দিতে হবে জাননা। জানা হিন্দিতে হবে জাননা। পরে হিন্দিতে হবে বাদ মে। পরে হিন্দিতে হবে বাদ মে। পরে হিন্দিতে হবে বাদ মে। উঠে উঠকে। উঠে উঠকে। উঠে হিন্দিতে হবে উঠকে। তাদের হিন্দিতে হবে উনকা। তাদের হিন্দিতে হবে উনকা। তাদের হিন্দিতে হবে উনকা। হতাশ হিন্দিতে হবে উদাস। হতাশ হিন্দিতে হবে উদাস। হতাশ হিন্দিতে হবে উদাস। মানুষ হিন্দিতে মানব বা ইনসান। বেশিরভাগ ক্ষেত্রে মানুষ ইনসানই বলে। তাড়াতাড়ি হিন্দিতে হবে জলদি। তাড়াতাড়ি হিন্দিতে হবে জলদি। খেলা হিন্দিতে হবে খেল। খেলা হিন্দিতে হবে খেল।
পড়ালেখা হিন্দিতে হবে পড়াই। পড়ালেখা হিন্দিতে হবে পড়াই। পড়ালেখা হিন্দিতে হবে পড়াই। করো, করো হিন্দিতে হবে করলো। করো হিন্দিতে হবে কর লো। ঘুমাও হিন্দিতে হবে সো যাও। ঘুমাও হিন্দিতে হবে সো যাও। সকাল হিন্দিতে হবে সুভা। সকাল হিন্দিতে হবে সুভা। সকাল হিন্দিতে হবে সুভা। সব সময় হিন্দিতে হবে হামেশা। সব সময় হিন্দিতে হবে হামেশা। সব সময় হিন্দিতে হবে হামেশা। পান করা, পিনা। আমরা বলি না পানি পান করা, হিন্দিতে হবে পানি পিনা। শুয়া, লেটনা। শুয়া হিন্দিতে হবে লেটনা। সুঘ্রাণ, খুশবু। কোনো ভালো সেন্ট বা খুশবু ঘ্রাণকে বলা হয় সুঘ্রাণ, আর হিন্দিতে বলা হয় খুশবু। দুর্গন্ধকে বলা হয় বদবু। পচা দুর্গন্ধকে বলা হয় হিন্দিতে বদবু। হিন্দি শিখতে চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবেন।